নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে নিরামিষ আলুর দম রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি প্রথমেই কারি পাতা দিয়ে আলুর দমটা করব। আলুগুলো আমি এখানে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কাও সিদ্ধ করে নিয়েছি। তো আমি কারি পাতাগুলো চাটুর মধ্যে নিয়ে কারি পাতাগুলো ভালো করে ভেজে নিচ্ছি, কোনো তেল ছাড়া। তো ভেজে নেওয়ার পর আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি এবং এখানে একটা কড়া জেলে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। তো এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। তো দিয়ে দেওয়ার পরে আমি ওখানে টমেটো বাটাটাও দিয়ে দিয়েছি। টমেটো বাটা, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা আলু। তো সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব এবং স্বাদ মতন নুন, আবারও একটু সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে পর পর পাঁচ মিনিট ফোটাবো। ফোটানোর পরে আমি দিয়ে দেবো ঘি, কারি পাতা, গরম মশলা একসাথে আমি মিশিয়ে নেব চামচে করে। চামচে করে ওইটাকে আমি তার তরকারির মধ্যে দিয়ে দেবো। তরকারির মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসের গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা দেখো, আমার আলুর দমের রেসিপিটা পুরো তৈরি হয়ে গেছে। আলুর দমটা খুবই ভালো খেতে হয়েছিল। তোমরা এটা লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে পরিবেশন করতে পারো। আর আমার এই ভিডিওটা যারা দেখছো তারা এই ভিডিওটাকে একটা লাইক করে দিও। আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার বন্ধুরা।